আজকে আমি পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে পুঁটি মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে। কড়াইতে আমি তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি, আলু মাছটা মাখা মাছটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, এবার আমি ঢেকে দিলাম। আমি ঢাকাটা খুলে একটু দেখছি, একটুখানি তেল দিচ্ছি, কাঁচা তেল। আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি।